তখনও সূর্যের আলো ফুটেনি, কিন্তু ততক্ষণে ৬ বছর বয়সী সাকিব কাজ শুরু করে দিয়েছে। রোজ ৫০০ ইট টানে সে, বিনিময়ে পায় মাত্র ৫০ টাকা। এই সাকিবের মতো প্রতিদিন প্রায় ৫০০ শিশু কেরানীগঞ্জের ইটভাটায় কাজ করছে। অথচ আইন বলছে ১২ বছরের নিচের কোনো শিশুকে দিয়ে কাজ করানো যাবে না। কেরানীগঞ্জের জাজিরার চর, নারায়ণগঞ্জের ফতুল্লার বক্তাবলীর চর এবং মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার সাপের চরে অন্তত ৫০০ ইটভাটা গড়ে উঠেছে। সরেজমিনে কেরানীগঞ্জের ইটভাটাগুলোতে গিয়ে দেখা যায়, প্রত্যেক ইটভাটায় ১২ বছর বয়সের কম এমন শিশুরা কাজ করছে। এসব শিশু ইট তৈরি ও ইট টানার কাজ করে থাকে। ৫ বছর থেকে ১৪ বছর বয়সী শিশুর সংখ্যাই বেশি। প্রত্যেক শিশু ২০ কেজি ওজনের সমান ৬খানা ইট মাথায় করে টানছে। বাংলাদেশ ইট প্রস্তুতকারক মালিক সমিতির সাধারণ সম্পাদক আবু বকর Prothom Alo কে বলেন, ইটের কারখানায় শ্রমিক পাওয়া যায় না।
ওই বাবা মায়ের সঙ্গে থেকেই মাঝে মাঝে দুইটা চারটে ইটা নিয়ে দৌড়ে পিছনে পিছনে যায়।
জি।
এবং যেহেতু কাজটা পুরোপুরি কন্ট্রাক্ট বেসিস, কতগুলি ইটা তারা নিতে পারলো এটার উপর তাদের পয়সা।
জি। হ্যাঁ, হ্যাঁ।
ওই শিশুটা যদি 100 ইটাও নেয় ক্যারিং করে, তাহলে সে ওই বাবা মায়ের সমান রেটেই একটা রেট পেয়ে যায়।
জি। হ্যাঁ, হ্যাঁ।
এই জন্য একদিকে যেমন তারা প্রশিক্ষণ পাইতেছে মাল নেওয়ার জন্য, অন্যদিকে কিছু ইনকাম হইতেছে।
হ্যাঁ।
এই কারণেই কিছু কিছু শিশু দেখবেন যেটা 18 বছর মানে 16 বছরের নিচে হলে তো শিশু, তারা কাজকর্ম করে।
জি।
Prothom Alo র অনুসন্ধানে দেখা গেছে, যেসব শিশু এসব ইটের কারখানায় কাজ করছে তাদের অধিকাংশই এসেছে কিশোরগঞ্জ, জামালপুর, ময়মনসিংহ, ফরিদপুর, বরিশাল, চাঁদপুর ও শরীয়তপুর থেকে। এই শিশু শ্রমিকদের অনেকেই ইটের কারখানার মালিকদের কাছ থেকে দাদন হিসেবে ৬ থেকে ৮ হাজার টাকা নিয়েছে। এ কারণে ইটের কারখানায় কাজ করতে বাধ্য হচ্ছে এসব শিশু। সরজমিনে দেখা যায়, ইটভাটায় কাজ করা এসব শিশু ইটের কারখানায় ঘুমায়, ঘুম থেকে ভোরে উঠে চলে যায় ইট খোলায়, কাজ করে বিকেল ৪টা পর্যন্ত। ১,০০০ ইট টানলে দেওয়া হয় ১০০ টাকা। অধিকাংশ শিশু ৫০০ ইট টানতে পারে। গত ১৩ই ডিসেম্বর দক্ষিণ কেরানীগঞ্জের জাজিরার চরের এএম নামের ইটাখোলায় গিয়ে দেখা যায়, সেখানে কাজ করছে ১০ জন শিশু। এদের একজন মিলন, বাড়ি কিশোরগঞ্জের তাড়াইল, তার বয়স ৭ বছর। মিলনের আরেক ভাই মোস্তাকিম, তার বয়স ৮ বছর। মিলন ও মোস্তাকিম দুজনেই স্কুলে যেত। অভাবের তাড়নায় কিশোরগঞ্জ থেকে কেরানীগঞ্জের এই চরে এসেছেন বলে জানান শিশু দুটির মা জীবন।
কত মাল ওরা টানে?
সারাদিন কাজ করলে 500 মাল দিতে পারে, 50 টাকা রুজি করতে পারে সারাদিন।
হ্যাঁ, সারাদিন 50 টাকা রুজি করতে পারে আর কি।
মারা তো টানি, আজ টানি নাসি।
কি টানো? ইট টানো? কয় টাকা দেয় তোমারে?
এটা তো মারি সপ্তাহ মাথা দিন 400-500 মারি। কষ্ট হতো না,
অনেক কষ্ট হয়।
কষ্ট না রে, এত কষ্ট কাঙ্গা।
কাজ 6 মাস, 6 মাসের কাজ, 2 মাস যে 4 মাস আছে।
আর 4 মাস আছে।
এই কারখানার মালিক আব্দুল ওয়াহাব Prothom Alo র কাছে দাবি করেন, তিনি কোনো শিশুকে নিয়োগ দেননি। জাজিরার চরে দাদন নেওয়া এমন একজন শিশু শাহিন, তার বয়স ১১ বছর।
তুমি কি দাদনে বিক্রি হয়েছো? তুমি দাদনে বিক্রি হয়েছো? কয় টাকা?
12,000।
তুমি দাদনে 12,000 টাকা বিক্রি হয়েছো? তাই? তুমি কয় টাকায় বিক্রি হয়েছো?
জাজিরার চর, সাপের চর ও বক্তাবলী চরের ইটা খোলার অন্তত ৬০ জন শিশুর সঙ্গে আলাপ করে জানা গেল, প্রতিদিন এসব শিশু ৮ ঘন্টা কাজ করে। সকাল থেকে বিকেল পর্যন্ত এরা কাজ করে থাকে। মালিকেরা এসব শিশুদের কোনো খোঁজ খবরই রাখেন না। ইট বহন করতে গিয়ে অনেক শিশু দুর্ঘটনায়ও পড়েছে। চিলড্রেন চ্যারিটি ফাউন্ডেশন বাংলাদেশের চেয়ারম্যান আইনজীবী আব্দুল হালিম Prothom Alo কে বলেন, শিশুদের দিয়ে কাজ করিয়ে কারখানা মালিকরা আইন ভঙ্গ করছেন।
যে 6টা 7টা করে 8টা করে ইট টানতেছে একটা 6 বছরের, 5 বছরের, 4 বছরের শিশুরা, এটা তো অমানবিক। আপনি আইনের কথা বাদ দেন, আইনে তো বলাই আছে নিষেধ করা, কিন্তু এটা কি কখনো কল্পনায় ভাবা যায়? একটা ছোট্ট শিশু 6 বছরের, যে যার স্কুলে যাওয়ার কথা, প্রথম ক্লাস 1-এ পড়ার কথা, তার মাথায় যদি আমি সকালে দেখি না খেয়ে এসে 7টা 8টা ইট বহন করতেছে, মানবতা কোথায়? এর চেয়ে মানবতা তো ভুলণ্ঠিত হয়ে যাচ্ছে এখানে। এর চেয়ে আর মানুষের মৌলিক মানবাধিকার লঙ্ঘনের দ্বিতীয় দৃষ্টান্ত কোনো কিছু দেখানোর প্রয়োজন পড়ে না।
কলকারখানা ও প্রতিষ্ঠান পরিদর্শন অধিদপ্তরের মহাপরিদর্শক সৈয়দ আহমেদ Prothom Alo কে বললেন, শিগগিরই ওইসব ইটাভাটা পরিদর্শন করা হবে, ব্যবস্থা নেওয়া হবে আইন ভঙ্গকারীদের বিরুদ্ধে।
এই দুইটা জায়গায় অ্যাটলিস্ট আমার এই শিশু শ্রমটা আমি দেখাবো, অন্যগুলি না দেখাইতে পারি। শিশু শ্রমটা এটাকে আমি কোনো ক্রমে অ্যালাউ করবো না।
আমরা আছি জাজিরা নামক একটি স্থানে, যেখানে শত শত শিশু শ্রমিক ইটের কারখানায় কাজ করছে। এই যে শিশুরা, যাদের থাকার কথা ছিল প্রাইমারি স্কুলে আর কি, তারা আজ দারিদ্রতার কারণে, টাকার কারণে, অর্থের অভাবের কারণে তারা আজ সবাই ইটের খোলায়। এবং প্রিয় দর্শক, সবথেকে বড় যে বিষয়টি হলো যে এইখানে একটা দুটো ইটের কারখানা না, শত শত ইটের কারখানা রয়েছে। সেখানে শত শত শিশু শ্রমিক কাজ করছে। শিশু শ্রম আইন অনুযায়ী একটা শিশু সর্বোচ্চ 5 ঘন্টা কাজ করতে পারে, কিন্তু এইখানকার বাস্তবতা হলো ভিন্ন। এখানকার শিশুরা কাজ করে 12 ঘন্টা।